বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি গাছের নাম কি? আপনি কি জানেন কোন প্রাণীর মস্তিষ্ক ও রক্ত থাকে না? আজকের এই ভিডিওতে জানতে পারবেন বিশ্বের সবচেয়ে অদ্ভুত উদ্ভিদ ও বিভিন্ন মজাদার তথ্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনি জানলে অবাক হবেন জিরাফের জিহ্বা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয় এবং এর রং নীল বা হালকা কালো হয়ে থাকে। তাদের এই লম্বা জিহ্বা গাছের পাতা ছিঁড়তে সাহায্য করে। নাম্বার টু, সামুদ্রিক ইগুয়ানা জলের নিচে থাকা অবস্থায় তিরিশ মিনিট পর্যন্ত তাদের শ্বাস ধরে রাখতে সক্ষম। নাম্বার থ্রি, আপনি যে পাখিটিকে দেখছেন সেই পাখিটির নাম হলো ফিনিক্স পাখি। প্রাচীন গ্রিক পুরাণ অনুসারে ফিনিক্স হলো এক পবিত্র অগ্নি পাখি। এই বিস্ময়কর পাখিটি ছাই থেকে জন্মায় এবং অমর। নাম্বার ফোর, আপনি যে গাছটিকে দেখছেন এই মূল্যবান গাছের নাম হলো আফ্রিকান ব্ল্যাকউড। এটি অত্যন্ত বিরল প্রকারের একটি গাছ। আপনি জেনে অবাক হবেন এই গাছটির পূর্ণবয়স্ক হতে সময় লাগে প্রায় পঞ্চাশ বছর। আর এই গাছের কাঠের দাম প্রতি কেজিতে প্রায় আট লাখ টাকা। নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে সুন্দর কাঠবিড়ালির প্রজাতির মধ্যে একটি হলো জাপানি বামন উড়ন্ত কাঠবিড়ালি। এই কাঠবিড়ালি দেখতে খুব সুন্দর হয়ে থাকে। দিনের বেলা এই কাঠবিড়ালি একটি গর্তে লুকিয়ে থাকে, রাতে খাওয়ার জন্য বের হয়। নাম্বার সিক্স, পৃথিবীতে অনেক রকম গাছ আছে। এই গাছগুলির মধ্যে একটি হলো সাইকোটিয়া ইলাটা। এই গাছ দুটি লাল রঙের পাতা তৈরি করে, যা দেখলে আপনার মনে হবে যেন সত্যি কোনো নারীর ঠোঁট। এই পাতাগুলিকে ব্যাক্টস বলা হয়। ঠোঁটের আকৃতির পাতার মাঝখান থেকে ছোট সাদা সুগন্ধি ফুল বের হয়। যদিও এই গাছের ফুল পাতার মতো ততটাও আকর্ষণীয় হয় না। নাম্বার সেভেন, তারা মাছের মস্তিষ্ক ও রক্ত থাকে না, তবে চোখ থাকে। পৃথিবীর সকল সমুদ্রের তলদেশে প্রায় এক হাজার পাঁচশো প্রজাতির তারা মাছ পাওয়া যায়। নাম্বার এইট, উনিশশো চুয়াল্লিশ সালে একমাত্র টিকে থাকা হো টু টু নাইন জার্মানির দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিমান। এই বিমান যা পুরোটাই ডানায় থাকা জেট ইঞ্জিন দ্বারা চালিত। নাম্বার নাইন, জাপানে একটি দ্বীপ রয়েছে যেখানে মানুষের থেকে বেশি বিড়াল বাস করে। দ্বীপটির নাম আওশিমা। এই দ্বীপটি বিড়ালের জন্য বিখ্যাত, যেখানে মানুষের সংখ্যার চেয়েও ছয় গুণ বেশি বিড়ালের সংখ্যা। নাম্বার টেন, এটি হলো দি অরেঞ্জ ওক লিফ প্রজাপতি। এদের দেখতে ঝরে পড়া শুকনো পাতার মতো। এদের এই ছদ্মবেশ শত্রুদের হাত থেকে লুকিয়ে থাকতে সাহায্য করে। কি বিস্ময়কর, তাই না? আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।